Welcome back to my channel. আমি ফয়সাল, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে ছোট্ট একটি নতুন ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ইনফরমেশন আমি আমার চ্যানেলে কন্টিনিউয়াসলি আপলোড করতেই থাকবো। তো বন্ধুরা, আপনারা কিন্তু জানেন বাংলাদেশ থেকে ভারতের মধ্যে যাত্রীবাহী সৌহার্দ্য পরিবহন নামে একটি বাস চলাচল করত। বর্তমানে সেটা করোনার কারণে বন্ধ আছে, তবে আশা করি ঈদের আগেই এই বাস পরিষেবাটা চালু হবে। তো আজকের ভিডিওতে যে আপডেটটি দিচ্ছি সেটা হচ্ছে বিআরটিসি পরিবহন নামে একটি বাস সেবা আছে, যেটি বাংলাদেশ এবং ভারতের মধ্যে নতুন রুট দিয়ে যাত্রা শুরু করতে যাচ্ছে। এই এপ্রিল মাসের চলতি সপ্তাহের শেষেই বিআরটিসি পরিবহন ঢাকা থেকে ছেড়ে সাতক্ষীরার ভোমরা বর্ডার হয়ে ভারতের ঘোজাডাঙ্গা বর্ডার হয়ে কলকাতায় প্রবেশ করবে। আবার বাংলাদেশের বরিশাল জেলা থেকে সাতক্ষীরার ভোমরা বর্ডার হয়ে ভারতের ঘোজাডাঙ্গা বর্ডার হয়ে ভারতের কলকাতায় প্রবেশ করবে। এই বিআরটিসি বাসটি বাংলাদেশ এবং ভারতের মধ্যে নতুন রুট ব্যবহার করে চলাচল করবে। তো যেহেতু এই বাসটি ঘোজাডাঙ্গা এবং ভোমরা বর্ডার ব্যবহার করবে, সেক্ষেত্রে বেনাপোল বর্ডারে যাত্রীর সংখ্যা কিছুটা কমে যাবে। সেক্ষেত্রে বেনাপোল বর্ডারে যাত্রীর চাপ কিছুটা কমবে বলে মনে করছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। এই এপ্রিল মাসের চলতি সপ্তাহের শেষেই এই বিআরটিসি পরিবহনটি যাত্রা শুরু করবে বলে জানিয়েছে দুই দেশের পরিবহন কর্মকর্তারা। এখন দেখার বিষয় এটা বাস্তবায়ন হতে কতদিন লাগে। যদি এপ্রিল মাসের শেষ সপ্তাহে এটা চালু হয় তাহলে অবশ্যই ঈদের আগে এটি চালু হয়ে যাবে। ঈদের আগে যদি এটা চালু হয় তাহলে অবশ্যই সবার জন্য একটি গুড নিউজ। তবে একটা জিনিস আপনারা খেয়াল করেছেন, এটা কিন্তু ঢাকা থেকে ছেড়ে সাতক্ষীরার ভোমরা বর্ডার হয়ে ভারতের ঘোজাডাঙ্গা বর্ডার হয়ে কলকাতায় প্রবেশ করবে। তেমনি বরিশাল থেকেও কিন্তু সাতক্ষীরার ভোমরা বর্ডার হয়ে ঘোজাডাঙ্গা বর্ডার হয়ে কিন্তু কলকাতায় প্রবেশ করবে। এই বাস পরিষেবাটা কিন্তু বেনাপোল বর্ডার ব্যবহার করবে না, তো যার কারণে বেনাপোল সীমান্তে অবশ্যই যাত্রীর চাপ কিছুটা কমে আসবে। পাশাপাশি গেদে বর্ডারও খুব শীঘ্রই খুলতে যাচ্ছে। সর্বশেষ তথ্য পাওয়া পর্যন্ত গেদে বর্ডারটাও ঈদের আগে বা ঈদের পরে অবশ্যই চালু হয়ে যাবে। গেদে বর্ডার দিয়েও কিন্তু ভারতীয় ট্যুরিস্ট ভিসা দেওয়া শুরু করে ফেলবে। আর ভারতীয় ট্যুরিস্ট ভিসা যদি দেওয়া শুরু করে অবশ্যই গেদে বর্ডার দিয়েও কিন্তু ভারতে প্রবেশ করা যাবে, তখন কিন্তু বেনাপোলে যাত্রীর চাপ কমবে। তো এই ছিল আজকে একটি ছোট্ট ইনফরমেশনমূলক ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে এক্সট্রা তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেখানে উত্তর দিয়ে দেবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।